একদা একজন মানুষ ট্রেন স্টেশনে গেলেন। ট্রেন স্টেশনে গিয়ে তিনি জানতে পারলেন যে ট্রেনটা ছাড়তে এখনো পর্যন্ত 3 ঘন্টার সময় বাকি। ওই মানুষটি ওয়েটিং রুমে বসতে গেলেন। ওয়েটিং রুমে গিয়ে দেখলেন সেখানে যে বাল্বটি ছিল সে বাল্বটি নষ্ট হয়ে গিয়েছে। তো ওই মানুষটি গিয়ে একটি বাল্ব কিনে নিয়ে আসলেন। এসে দেখলেন বাল্বটা লাগানোর পরে দেখছে যে ওই ঘরটা নোংরা হয়ে রয়েছে। ওই মানুষটি আবার একটি ঝাড়ু কিনে আনলো। ঝাড়ুটি আনার পরে ওই ঘরটি সুন্দর করে সাফাই করলো। সাফাই করার পরে দেখলো যেখানে তো বসার আরামদায়ক কোনো বসার জায়গা নেই। তো ওই মানুষটি একটি আরামদায়ক চেয়ার কিনে নিয়ে আসলেন। আরামদায়ক চেয়ার কিনে আনার পরে এত কিছু করার পরে তার শরীরটা ক্লান্ত হয়ে যায়, অস্বস্তিকর মনে হয়। ওই মানুষটি যখন আরাম নেওয়ার জন্য বসতে যায়, ঠিক সেই সময় ট্রেন এসে যায়। তো ওই মানুষটি দৌড়ে গিয়ে সেই ট্রেনেতে উঠে যায়, কিন্তু ভুলক্রমে তার কাছে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা ফেলে দিয়ে চলে গিয়েছে। এর দ্বারা আমাদের এইটাই শিক্ষা হয় যে এই যে বোকা মানুষটি যে এত কিছু করার পরেও সে কিন্তু ছুটে ট্রেনে চলে গেল, তার যে ব্যাগটা, তার যে মূল্যবান জিনিসপত্র সেগুলো রেখে দিয়ে চলে গেল। তো কথা হলো, আমরা মানুষ ঠিক তেমনই। আমরা দুনিয়াতে এসছি যে আমাদের একদিনও ফের দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা দুনিয়াতে সুন্দর বালাখানা তৈরি করি, সুন্দর করে কষ্ট করে মেহনত করে আরামদায়ক জিনিস বানাই, তৈরি করি, কিন্তু সেই আরাম নেওয়ার সময় ঠিক তখনই মৃত্যুর গাড়ি এসে হাজির হয়ে যায়। আমাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়, আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। আর সেক্ষেত্রে আমরা আমল নামার ব্যাগটি, অর্থাৎ ওই মানুষটার যে মূল্যবান জিনিসটা যেমন ফেলে দিয়ে চলে গিয়েছে, ঠিক তেমনই আমাদের ওরকম আমলের ব্যাগটি দুনিয়াতে রেখে দিয়ে চলে যেতে হবে আখেরাতের বাড়ি। তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে নেক আমল করার তৌফিক দিন, আমিন।